সংখকভি শুরু হতে চলেছে পিস্পন্নতমাত্র যাও একবার সরুন আরে বাবু সরুন ও সরুন আমাদের দাদা দাদা সরুন আরে দাদা সরুন আরে ও দাদা ও নীলিয়া ও দাদা এই লাল চাতা দাদা সরুন চাতা তুলে তো আরে লাল চাতা এই দিন নিয়ে সেই দিকে দূর থেকে মহানাথের দিকে স্মরণ করে

Did he eat the cake?